আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা রাজশাহী বানেশ্বর এখানে পেঁয়াজের হাট থেকে আমরা পাইকারি পেঁয়াজের দাম জানবো। কত বলছে ভাই আজকে বাজারে পেঁয়াজের দাম?
আজকের বাজার বলছে ভাই 4200, 4500।
সর্বোচ্চ 4500 মতো বলছে।
হ্যাঁ, 4500।
আমরা জানলাম রাজশাহী বানেশ্বর এখানে পেঁয়াজ হাটে এখানে পেঁয়াজের দাম বলছে সর্বোচ্চ এটা 4500 টাকা বলছে। তো ফ্রেশ বড় সাইজের পেঁয়াজ দেখতে পাচ্ছি আমরা। আমরা পেঁয়াজটা দেখতে পেলাম যে অনেক সুন্দর একটা পেঁয়াজ। এখন পেঁয়াজ বিক্রেতা থেকে দামটা জানবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে বাজারে সর্বোচ্চ কত বলছে আপনার পেঁয়াজ?
পেঁয়াজ আজকে 4400, 4300, 4400 করে বাজার।
4400 পর্যন্ত বলছে। কত কেজিতে মন নিচ্ছে বানেশ্বরে?
হ্যাঁ ভাই,
বানেশ্বরে কত কেজিতে মন ধরতেছে?
42 কেজি মন।
42 কেজিতে মন ধরতেছে।
42 কেজি।
আমরা রাজশাহী এখানে বানেশ্বর থেকে আমরা দাম জানতেছি কৃষক পর্যায় থেকে। আমরা কৃষক পর্যায় থেকে সঠিক দাম তুলে ধরতেছি। আমরা জানতে পারলাম যে এখানে পেঁয়াজের দাম প্রায় আজকে বাজারে 4500 4600 টাকা পর্যন্ত। আমরা একটা ফ্রেশ এবং বড় সাইজের পেঁয়াজ দেখতে পাচ্ছি। বিক্রেতা থেকে আমরা দামটা জানবো। আসসালামু আলাইকুম, পেঁয়াজটা আপনার?
ভাই 4400, 4500।
কত বলছে? সর্বোচ্চ 4500 টাকা পর্যন্ত বলছে। আমরা জানলাম আজকে বাজারে 4500 টাকা পর্যন্ত দাম বলছে পেঁয়াজের। তো আমরা বাজার আপডেট বুঝতে পারলাম আজকে 4600 টাকা পর্যন্ত বাজার। ভালো পেঁয়াজের দাম 4600 টাকা। কত করে দাম বলছে আজকে বাজারে আপনার পেঁয়াজে?
4400, 4400, 4500।
সর্বোচ্চ 4500 টাকা পর্যন্ত বলছে। বানেশ্বর বাজারে কি 42 কেজিতে মন ধরতেছে?
হ্যাঁ, 42 কেজি।
আমরা জানতে পারলাম রাজশাহী বানেশ্বর বাজার এখানে 42 কেজিতে মন এবং তার পেঁয়াজের দাম সর্বোচ্চ 4500 টাকা পর্যন্ত বলছে। পেঁয়াজ আপনার? ওনার? আপনার?
পেঁয়াজ কার এটা?
মালিক দেখেন,
ও ভাই, কত করে বলছে পেঁয়াজের দাম এটা?
45, 46।
4600 পর্যন্ত বলছে সর্বোচ্চ। আমরা 4600 টাকার পেঁয়াজটা দেখতে পাচ্ছি। কত কেজিতে মন নিচ্ছে বানেশ্বর বাজারে? 42 কেজিতে মন নিচ্ছে।
42 কেজি মন।
আমরা আরেকটা ফ্রেশ পেঁয়াজ দেখতে পাচ্ছি, এই ফ্রেশ পেঁয়াজের দামটা জানবো কৃষক বিক্রেতা থেকে। আসসালামু আলাইকুম, কত বলছে ভাই পেঁয়াজের দাম এটা?
4400, 4500।
সর্বোচ্চ 4500 টাকা বলছে। আমরা একটা বড় একটা ফ্রেশ পেঁয়াজ দেখতে পাচ্ছি, পেঁয়াজটা অনেক বড় এবং ফ্রেশ, পরিষ্কার। 4600 মতো বলছে। আমরা জানলাম যে রাজশাহী বানেশ্বরে এখানে পেঁয়াজ হাটে 4600 টাকা বলছে তার পেঁয়াজের দাম। কত বলতেছে ভাই পেঁয়াজের দাম এটা?
45, 45.5।
সর্বোচ্চ কত বলছে?
সর্বোচ্চ 46।
4600 পর্যন্ত বলছে।